আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে একটি রোগ ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে, আর সেটি হচ্ছে স্ক্যাবিস বা চুলকানি অথবা খোসপাসরা। তো এই রোগটা আপনার শরীরের বিভিন্ন জায়গায় দেখা দিতে পারে এবং এটা হচ্ছে আপনার চুলকাবে আপনার সব সময়, এবং বিশেষ করে রাতের বেলা এটা বেশি করে চুলকাবে। তো এই রোগের ট্রিটমেন্টটা আসলে কি? এই রোগের ট্রিটমেন্টটা হচ্ছে যে ব্যক্তি আক্রান্ত থাকবে তাকে একটু সবার কাছ থেকে আলাদা থাকতে হবে, কারণ এই রোগটা যেহেতু সোয়াশে, এটা তার পরিবারের মধ্যে ছড়ায় যেতে পারে, তাই তাকে একটু আলাদা থাকতে হবে। এবং সর্বোপরি হচ্ছে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তার যে কাপড় চোপড়গুলো আছে এই কাপড় চোপড়গুলো গরম পানি দিয়ে ধুইতে হবে। তৃতীয়ত হচ্ছে তাকে ভেজা কাপড়ে থাকা যাবে না বা ভেজা শরীরে থাকা যাবে না। আমরা ঘেমে গেলেও কিন্তু ভেজা থাকি, তাই হচ্ছে আমাদেরকে সবসময় শুকনা থাকতে হবে তাকে, কারণ ভেজা শরীরে মাইক্রো অর্গানিজম অনেক বেশি বাসা বাঁধে। তৃতীয়ত হচ্ছে তাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে, কারণ এই রোগের কিছু ক্রিম আছে, যেমন পারমেথ্রিন ক্রিম বা হচ্ছে বেঞ্জাইল বেনজয়েট লোশন আছে। তো অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে এই লোশনগুলো হচ্ছে আপনাকে ইউজ করতে হবে এবং এই লোশনটা ইউজ করতে আপনার আপনার গলা থেকে আপনার পা পর্যন্ত এবং সাথে আপনার সব কাপড় চোপড় গরম পানি দিয়ে ধুইতে হবে। ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম।